বউ আর শাশুড়ির মধ্যে তুমুল ঝামেলা করার পর দুজনের মধ্যে এমন একটা মিল হলো, জীবনভর যেমন মা আর মেয়ের মিল থাকে সেরকম মিল হয়ে গেল। তো কীভাবে এটা সম্ভব হলো, ভিডিওটা টেনে না দিয়ে শেষ পর্যন্ত দেখবে, আমি ঘটনাটা পুরো বলবো। বিষয়টা হচ্ছে, একটা বাড়িতে বউ এবং শাশুড়ি তুমুল ঝামেলা চলছে, মানে এত পরিমাণে ঝামেলা চলছে যে আশেপাশের অনেকগুলো বাড়ির মানুষ সেই ঝামেলা শুনতে পাচ্ছে। মানে ঝামেলাটা যে বাড়ির ভিতরে হচ্ছে, কিন্তু আশেপাশে যে বাড়িগুলো আছে পড়োশিরা পর্যন্ত সেই ঝামেলা শুনতে পাচ্ছে, মানে এত জোর চেঁচামেচি হচ্ছে। এখন দুই শাশুড়ি বউয়ের ঝামেলা, মানে একটা জিনিস বুঝতে পারছো, যদি কারো বাড়িতে কোনো ঝামেলা হয় তো পড়োশিরা কিন্তু ঝামেলা হলে পরে মজা নেয়, মানে অন্যের বাড়িতে ঝামেলা হলে নিজেরা মজা নেয়। তো সে ঠিক সেরকমই আশেপাশের বাড়ির পড়োশির মানুষগুলো মজা নিচ্ছে এদের বউ শাশুড়ির ঝামেলা দেখে, ঠিক আছে। ঠিক সেই সময়ে ওই বাড়িতে বাইরে দুধওয়ালা এসেছে। শহরের মানুষ তো তোমরা প্রত্যেকেই জানো যে শহরের মানুষেরা দুধ কিনে খায় এবং সেগুলো তাদেরকে দিতে আসে বাইরের দরজাতে। তো তখন বৌমা কী করেছে, দুধওয়ালা যখন এসেছে সে দরজায় দুধ নিতে গেছে। ঝামেলা মানে ঝামেলা চলছে ঠিক সেই সময়ে। এখন যখন দরজায় গিয়েছে দুধ নিতে, তখন কী করে জানো, শাশুড়িও কিন্তু পিছন পিছন গিয়েছে যে বউ গিয়ে বাইরে আবার কারোর সঙ্গে এই কথাগুলো আলোচনা করছে কিনা সেটা শোনার জন্য। এখন বউ গিয়েছে বাড়ির বাইরে, অর্থাৎ রাস্তার ধারে যে গেটটা আছে সেই গেট পার করে বাইরে গিয়েছে দুধ নিতে। ঠিক তখনই এক পড়োশি মহিলা এসে তার বৌমাকে বলছে, আচ্ছা তোমাদের বউ শাশুড়ি এত ঝামেলা হচ্ছিলো কেন? তো তখন সেই বৌমাটা বলছে যে দেখো, আমাদের বউ শাশুড়ির ব্যাপার, আমার বাড়িতে কি হয়েছে না হয়েছে আমি তোমাকে কেন বলতে যাব? আমাদের বাড়ির মধ্যে যে কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা হতেই পারে, তো তোমাকে কেন আমি বলতে যাব যে আমাদের বউ শাশুড়ির মধ্যে কী হয়েছে? তখন ওই পড়োশি মেয়েটা বলছে যে তোমার ভালোর জন্য জিজ্ঞেস করলাম যে তোমাদের বাড়িতে কী হয়েছে, এত চেঁচামেচি হচ্ছে কেন? তখন বৌমা বলছে, আমার ভালো মন্দ আমি ভালো মতোই বুঝি, আমার স্বামী আমার শাশুড়ি তাদের সঙ্গে কিভাবে আমি থাকবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তুমি বাইরে থেকে কোনো নাক গলাতে এসো না, অর্থাৎ তুমি আমার আমাদের পরিবারে কোনো ব্যাপারে নাক গলাতে আসবে না, আমাদের পরিবারে সব কিছু ঠিক আছে, এটা বাড়ির মধ্যে টুকটাক কিছু হয়, আবার আমরা এখনই যাবো, বউ শাশুড়ি ঠিক হয়ে যাবো, তো তুমি পড়োশি হয়ে তোমার নাক গলানোর কোনো ব্যাপার নেই। তখন সেই মেয়েটা ওই গুজুর গুজুর করতে করতে পড়োশি মেয়েটা চলে গেল। কিন্তু এই কথাগুলো তার শাশুড়ি পেছন থেকে কিন্তু শুনছিল, আড়ালে দাঁড়িয়ে থেকে সব কথাগুলো শুনছিল। আর এই কথাগুলো শুনে তার শাশুড়ি এতটাই খুশি হয়েছে তার বৌমার প্রতি যে আমি বৌমাকে এত গালিগুলোজ করলাম, এত ঝগড়া করলাম তার সঙ্গে, কিন্তু আমার বিরুদ্ধে কোনো কথা না বলে পড়োশিকে আমাদের পরিবারের মানে নাম করে পরিবারের বিরুদ্ধে কোনো কথা না বলে সে পড়োশির সঙ্গেই সে এরকম কথা বললো। অর্থাৎ তাহলে আমাদের আমার বৌমাটা আমাদের পরিবারের জন্য কতটা ভাবে। তো সেই দিন থেকে তার শাশুড়িটা তার বৌমাকে নিজের মেয়ের মতো সম্মান দেওয়া শুরু করলো এবং সঙ্গে সঙ্গে তাকে গিয়ে বুকে জড়িয়ে ধরে বললো, তুমি, বৌমাকে বলছে, তুমি আজ থেকে আমার বৌমা নয়, তুমি আজ থেকে আমার মেয়ে। কোনো দিন তোমার সঙ্গে আমি ঝামেলা করব না, আমি তোমাকে মেয়ের মতো দেখবো, তুমি আমাকে মায়ের মতো দেখবে। তো এখানে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা নিজেদের পরিবারের কোনো ঝামেলা আশেপাশের কারো সামনে বলবো না, কোনো পড়োশি, কোনো আত্মীয় স্বজন, বাড়ির কথা বাড়িতে রাখবো, কারো সামনে প্রকাশ করবো না। তাহলে দেখবে প্রত্যেকের পরিবার সুখে থাকবে, শান্তিতে থাকবে। তো আমার এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো অনেক পরিবারের এগুলো উপকারে আসতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।